আজকে আমরা সিংহ রাশি নিয়ে কথা বলতে চলেছি। সিংহ রাশির দিন, শুভ সংখ্যা, শুভ রত্ন, শুভ দিক, ব্যবসায়িক দিক ইত্যাদি ইত্যাদি আলোচনা করতে চলেছি। ভিডিওটি শুরু করার আগে লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকুন। চলুন ভিডিওটি শুরু করা যাক। সিংহ রাশির কর্মক্ষেত্রে উন্নতি বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে আজকের দিনে। স্ত্রীর সঙ্গে বিবাদ দেখা দিচ্ছে আজকের দিনে, এটা একটু মাথায় রেখে চলাফেরা করবেন। আজকে সিংহ রাশির ব্যবসায় লাভের পরিমাণ বৃদ্ধি হওয়ার সম্ভাবনা অনেক বেশি, কিন্তু নিজেকেও কিছু রকম পরিমাণ ব্যবসার ওপরে ভরসা রাখতে হবে। আজকের দিনে কোনো রকম ফালতু ঝামেলা যাওয়া যাবে না, গেলে কিন্তু আপনার বিপদ এর আশঙ্কা অনেক বেশি দেখা দিচ্ছে, সেটি মাথায় রেখে কাজ করবেন। আজকের দিনে যা যোগ দেখা দিচ্ছে সিংহ রাশিদের, টাকা পয়সাটা একটু কম খরচা করাই মঙ্গলজনক যা দেখা দিচ্ছে। ব্যবসায়িক দিকে অনেক উন্নতি আছে, কিন্তু তবুও পয়সাটা একটু ম্যানেজ করে খরচা করাটাই মঙ্গলজনক যা দেখা দিচ্ছে। সংসারে যে কোনো রকম দায়িত্ব থেকে থাকলে সেই দায়িত্ব তাড়াতাড়ি সেরে ফেলুন, এমনকি একটু তাড়াতাড়ি করাই মঙ্গলজনক আজকের দিনে। এবং আপনার কাছে যদি কেউ ধার এবং ঋণ পেয়ে থাকে, সেটিও আজকের দিনে শোধ হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এবং আপনি যদি কারোর কাছে পয়সা পেয়ে থাকেন, সেইটিও আপনার শোধ হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এই আজকের দিনে সবথেকে ভালো এবং সবথেকে আনন্দদায়ক জিনিস হলো ব্যবসায়িক দিকটি, কিন্তু আপনাকে একটু ম্যানেজ করে চলতেই হবে। শারীরিক দিক কিন্তু আপনাদের আজকে একটু অসুবিধা যাওয়ার সম্ভাবনা রয়েছে। বেশি রকম খাওয়া দাওয়া করবেন না, একটু মেনে শুনে খাওয়া হলেই হবে, কারণ গ্যাসের সম্ভাবনা এবং পেটের প্রবলেমের সম্ভাবনা দেখা দিচ্ছে আজকের দিনটিতে। সিংহরাশি জাতক জাতিকাদের সম্পদ নিয়ে কথা বলতে চলেছি। সম্পদ হলো আয় ও ব্যয়ের মধ্যে সমতা বজায় থাকবে আজকের দিনে। পরিবারের সকলের সঙ্গে একটু বুঝে চলুন। সম্পর্ক, পরিবারের শান্তি বজায় রাখতে গুরুজনের কথা মেনে চলাটাই মঙ্গলজনক। পেশা, জীবিকার জন্য আজকের দিনটি অনেক ভালো এবং ব্যবসায়িক ক্ষেত্রেও অনেক ভালো। সিংহ রাশির জাতক জাতিকাদের শুভ সংখ্যা হলো 23, শুভ দিক হলো উত্তর পশ্চিম, শুভ রত্ন হলো চুনি, শুভ রং হলো কমলা। ধন্যবাদ পাশে থাকার জন্য।